আমি রেগে গেলে আমার ঘরের গ্লাস প্লেট সব ভেঙে ফেলতাম। আমার বাসায় গেলে সহজে গ্লাস প্লেট পাওয়া যায় না, এবং নিজের চুল নিজে ছিঁড়তাম, নিজের মাথা নিজে ওয়ালে টাকাতাম, এত রাগ ছিল। আজকে সিনেমা হিট হলে ওনার কারণেই হবে, যেহেতু সিনেমাটা সেই বানিয়েছে।
এটা কি অভিষেক?
RajRipa অনেক বাচ্চা একটা মেয়ে, সিনেমায় অনেক অ্যাডাল্ট।
আমরা তো নায়িকার আমরা
সিনেমার ক্ষেত্রে সে আমার গার্ডিয়ান, সে আমার বাবা। 2 বছর আগে যে RajRipa ছিল, যে বেশি বেশি প্রতিবাদ করা, বেশি বেশি সব কিছু মুহূর্তে মানে রিপ্লাই দেওয়া, যেটা আসলে উচিত না, যে একজন শিল্পী আমার বুঝে শুনে কথা বলা উচিত। বাট তখন না ম্যাচুরিটির একটা অভাব ছিল, আমি ঠাস ঠাস করে কথা বলতাম। ও এই কথা আমার পরিচালক যেহেতু তার হাত ধরে আমার এই সিনেমায় পথ চলা, তো সিনেমার ক্ষেত্রে সে আমার গার্ডিয়ান, সে আমার বাবা, সিনেমার বাবা।
বয়স কমের কারণে। না, অনেক অনেক অনেক।
তো যাই হোক, উনি ভালো মন্দ বলবেন, ওনার মাঝে কিন্তু আজকে সিনেমা হিট হলে ওনার কারণেই হবে, যেহেতু সিনেমাটা সেই বানিয়েছে।
এটা কি প্রথম সিনেমা? এটা কি অভিষেক সিনেমা এরকম?
হ্যাঁ, RajRipa অনেক বাচ্চা একটা মেয়ে,
আর
আমরা তো নায়িকার আমরা তো
সিনেমায় অনেক অ্যাডাল্ট। গত 2 বছর আগেও এমন ছিল যে আমি রেগে গেলে আমার ঘরের গ্লাস প্লেট সব ভেঙে ফেলতাম। আমার বাসায় গেলে সহজে গ্লাস প্লেট পাওয়া যায় না।
আচ্ছা, চমৎকার একটা প্রশ্ন করছি, একটু থামো, আমি ওটা আচ্ছা।
আর আরেকটা হচ্ছে, দাঁড়ান দাঁড়ান শেষ করি। বাট এবং নিজের চুল নিজে ছিঁড়তাম, নিজের মাথা নিজে ওয়ালে টাকাতাম, এত রাগ ছিল। বাট গত 2 বছর পর আমার কাছে ফিল হচ্ছে যে আমি এতটাই ঠান্ডা হয়ে গেছি যে আমি এখন ফেসবুকে স্ট্যাটাস দিই না, আমার রাগ কিন্তু ফেসবুকে শেয়ার করি না। আগে কিছু হলে স্ট্যাটাস দিয়ে বসতাম, বাট এখন আমি কিন্তু আমার ওই রাগগুলো একদম পানি করে ফেলেছি।
2 বছর না সেটা।
যখন অনেক বেশি বেশি চালাক, ঠিক আছে, কোনো কিছু অতিরিক্ত ভালো না, বাট অতিরিক্ত চালাকি করতে গেলে তখন ধরা খাই, ধরা খেয়ে বোকা বোকা হয়ে যায়। ওই গানটা একটা স্মৃতি আছে যে ওই যে পুকুর পাড়ে যে আমি একটা পুকুরে নেমেছিলাম, তো ওই পুকুর পানি কিন্তু অনেক পচা, দুর্গন্ধ ছিল, ওই পানিতে কেউ নামে না।
তুমি যে পরিচালনা।
ওইখানে মেবি ট্যাংরা মাছ না কি যেন ইয়া মাছ আছে যে ওইখানে চাষ করা হয়।
হ্যাঁ, কাটালা কাটালা।
হ্যাঁ হ্যাঁ, তো শিং মাছ, ট্যাংরা মাছ এগুলা, তারপর এই পাঙ্গাস মাছ চাষ করা হয়। তো স্বাভাবিক এসব মাছের পুকুরগুলো তো অনেক নোংরা হয়, কিন্তু আমার সিনের জন্য আমি ওই পানিতে আসলে ডুব দিই খুবই, কারণ ক্যারেক্টারের জন্য তো অনেক পরিশ্রম করতেই হয়, স্বাভাবিক।